এগুলো যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করে, চর্চা করে, সে শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে থাকবে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় ওযু অবস্থায় থাকার চেষ্টা করা, কোরআন তেলাওয়াত করা নিয়মিত, সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করা এবং প্রত্যেক ফরজ নামাজের পরে তাসবিহ তাহলিল করা। কমপক্ষে সকাল সন্ধ্যায় তিনবার করে সূরা ইখলাস পড়া, কুল হুয়াল্লাহু আহাদ এটা পড়া। সকাল সন্ধ্যায় তিনবার করে সূরা ফালাক পড়া, কুল আউযু বিরাব্বিল ফালাক এটা পড়া। অথবা সকাল সন্ধ্যায় তিনবার করে সূরা নাস পড়া, কুল আউযু বিরাব্বিন নাস এটা পড়া। সকাল সন্ধ্যায় কমপক্ষে দুইবার আয়াতুল কুরসি তেলাওয়াত করা। রাতের বেলা সম্ভব হলে সূরা মুলক তেলাওয়াত করা অথবা সূরা বাকারার শেষের তিনটা আয়াত তেলাওয়াত করা। আর শয়তানের ওয়াসওয়াসা অনেকভাবে হতে পারে, মানসিক, কোনো কোনো ক্ষেত্রে চোখের বদনজরও লাগতে পারে। চোখের বদনজর কিন্তু সত্য, যদিও বা বর্তমান বিজ্ঞান এগুলোকে স্বীকার করে না। আর বিজ্ঞান কোনো কিছুকে স্বীকার করলেই আমরা মানব, আর স্বীকার না করলে মানব না, এটা একটা কুফুরি আকীদা। কি আকীদা? কুফুরি আকীদা। বিজ্ঞান, যুক্তি, দর্শন এগুলো আল্লাহর বিধানের আওতাধীন। আল্লাহ পাকের বিধান এবং ওহী বিজ্ঞান, যুক্তি, দর্শনের আওতাধীন নয়। এই কনসেপ্টটা মুসলিমদেরকে আগে ক্লিয়ার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার ওহির মধ্যে যে জ্ঞান নাজিল করেছেন এটা চূড়ান্ত। কোনো জ্ঞান যদি এর ভিতরে পড়ে যায় সেটা আমরা গ্রহণ করব, যেটা এর বাইরে চলে যাবে সেটাকে গ্রহণ করার প্রয়োজন নাই। দুর্ভাগ্যজনক হচ্ছে পশ্চিমারা সর্বপ্রথম নষ্ট করে দিয়েছে মুসলিম কমিউনিটিগুলোর পলিটিক্যাল সিস্টেম, দ্বিতীয়ত ধ্বংস করেছে মুসলিম জাতিগুলোর সামাজিক ব্যবস্থা, তৃতীয়ত ধ্বংস করেছে মুসলিমদের কালচার, সংস্কৃতি, চতুর্থ ধ্বংস করেছে মুসলিমদের অর্থনীতি, আর এখন ধ্বংস করতে চাচ্ছে মুসলিমদের শিক্ষানীতি। সর্বপ্রথম যে বিষটা দেওয়া হয়েছে পশ্চিমা সভ্যতা থেকে সেটা হলো মুসলিমদের একটা কমিউনিটি ছিল ইউনাইটেড, এটাকে কেটে টুকরা টুকরা করে বিভক্ত করে ফেলা হয়েছে। এটা এক নাম্বার কাজ তারা করেছে। দুই নাম্বার, পলিটিক্যাল সিস্টেমগুলোর মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে। বিষ, এখানে ভাইয়ে ভাইয়ে মারামারি করবে এখন, ভাই ভাই, দুজনেই ভাই। আচ্ছা, তিন নাম্বার করা হয়েছে কালচার, আমাদের যে কালচারগুলো আছে এই কালচারগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। পশ্চিমা কালচারে সবকিছু চলছে, আমাদের চেহারা স্রোত থেকে শুরু করে আকীদা, আদর্শ সবকিছুই, পরিবার সবকিছুই। পশ্চিমা কালচার ছাড়া আমরা চলতে পারছি না।